হজরত মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদি আলাইহিসসালাম বলেছেন, আমি নিশ্চিত তিনি আমাকে সাহায্য করবেন আর আমাকে তিনি কখনো বিনষ্ট করবেন না। সমগ্র জগৎ যদি আমার বিরোধিতায় হিংস্র পশুর চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করে, তবুও তিনি আমাকে সাহায্য করবেন। আমি কোনো ক্রমেই ব্যর্থতা নিয়ে কবরে যাব না, কেননা আমার খোদা প্রতি পদক্ষেপে আমার সাথে আছেন আর আমি আছি তাঁর সাথে। আমার অন্তর সম্বন্ধে তিনি যতটা অবগত সেভাবে অন্য কেউ অবগত নয়। সব মানুষ যদি আমাকে পরিত্যাগ করে, তাহলে খোদা তাআলা আরেকটি নতুন জাতি সৃষ্টি করে দেবেন যারা আমার সঙ্গী হবে। নির্বোধ বিরুদ্ধবাদী মনে করে তার চক্রান্তে ও ষড়যন্ত্রে এই কার্যক্রম পণ্ড হয়ে যাবে আর এই জামাতের বিনাশ ঘটবে। কিন্তু এই অজ্ঞ জানে না, ঊর্ধ্বলোকে যে বিষয়ে সিদ্ধান্ত হয়ে গেছে পৃথিবী তা ব্যর্থ করার শক্তি রাখে না। আমার খোদার প্রতাপে আকাশ ও পৃথিবী কম্পমান। তিনিই খোদা যিনি আমার প্রতি পবিত্র ওহী অবতীর্ণ করে থাকেন আর অদৃশ্যের রহস্যাবলী সম্বন্ধে আমাকে অবহিত করেন। তিনি ছাড়া অন্য কোনো খোদা নাই। আর পবিত্র ও পঙ্কিলের মাঝে তফাৎ স্পষ্ট না করা পর্যন্ত তিনি নিশ্চয়ই এই জামাতকে পরিচালিত করবেন, একে বিকশিত করবেন আর একে উন্নতি প্রদান করবেন। প্রতিটি বিরুদ্ধবাদের উচিত সে যেন সম্ভব সকল পন্থায় এই জামাতকে বিলুপ্ত করতে সচেষ্ট হয় আর তার সমস্ত শক্তি সে যেন এ কাজে প্রয়োগ করে। তারপর দেখুক খোদা তাআলা আর তার মধ্যে পরিণামে কে বিজয়ী হয়। ইতিপূর্বে আবু জাহাল ও আবু লাহাব আর তাদের সাঙ্গপাঙ্গরা সত্যকে ধ্বংস করতে কতভাবে শক্তি প্রয়োগ করেছে, কিন্তু আজ তারা কোথায়? যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, আজ সে কোথায়? তাই নিশ্চিতভাবে জেনে রেখো, সত্যবাদী বিনষ্ট হতে পারে না। সে ফিরিস্তা বাহিনীর মাঝে বিচরণ করে। বড়ই দুর্ভাগা সে ব্যক্তি যে তাকে শনাক্ত করতে পারে না। বারাহিনে আহমদিয়া, পঞ্চম খণ্ড, রুহানি খাজাইন, একবিংশ খণ্ড, পৃষ্ঠা দুইশো চুরানব্বই, দুইশো পঁচানব্বই।